আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জন্য সুখের বিষয় হচ্ছে যে আপনার হারানো জিমেইল আজকের এই ভিডিওটা দেখার পরে কিন্তু আপনি খুঁজে পাবেন এবং কি আপনার পাসওয়ার্ড বা জিমেইল কিচ্ছু মনে নেই, তাতে কোনো সমস্যা নেই। আপনি কিন্তু খুব সহজে আমার দেখানো ট্রিক্সে কিন্তু আপনি জিমেইলটা রিকভারি করতে পারবেন বা জিমেইলটা উদ্ধার করতে পারবেন। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে কিন্তু আপনি খুব সহজেই জিমেইল বের করতে পারবেন, হারানো জিমেইল। আর হচ্ছে অনেকেই কিন্তু একটু একটু ভিডিও দেখে কিন্তু কেটে দেন বা স্কিপ করে দেখেন, তো তারপরে বলেন যে ভাই হয় না, বা এরকম বললে তো আর হবে না। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে হচ্ছে যদি না হয় তাহলে আপনারা সরাসরি আমাকে নক করবেন বা কল করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো প্রথম কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে, তো আপনারা সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি সকল সমস্যার সমাধান করে দিব যদি আপনি না পারেন। আর পারবেন না কেন ভাই, একশোতে একশো পার্সেন্ট পাবেন। তো তার জন্য আপনারা আমার দেখানো অনুযায়ী চলেন। তো চলেন চলে যাই মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে সম্পূর্ণ প্রসেসিংটা দেখাচ্ছি যে কিভাবে কি করতে হয়। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা চলে আসবেন আপনাদের কাঙ্ক্ষিত মোবাইলে থাকা সেই জিমেইল যে অ্যাপসটা আছে সেটার মধ্যে। তো এটার মধ্যে আসার পরে আপনারা কিন্তু সচরাচর সবাই কিন্তু একটা জিমেইল লগ ইন রাখেন। সেক্ষেত্রে আপনারা জিমেইলের ভিতরে ঢোকার পর আপনারা এই যে এইখানে দেখতে পাচ্ছেন মেন অ্যাকাউন্ট, তো এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলে অনেক জিমেইল শো করবে, কিন্তু এটা কিন্তু আপনি জানেন বিধায় বা পাসওয়ার্ড বা লগ ইন করছেন বিধায় এটা এখানে আছে। তো আপনারা যে এটা জানেন না সেটার ক্ষেত্রে আপনারা যেটা করবেন, নিজের দিকে যাবেন, নিজের দিকে আসার পর আপনারা নিজে দেখতে পারবেন যে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা আছে। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন গুগল, তো গুগলের মধ্যে চলে যাবেন। গুগলের মধ্যে চলে যাওয়ার পরে আপনাদের এইখানেই মূলত মূল কাজটা। তো এখানে আপনাকে ভেরিফিকেশন করতে হবে, যেমন আপনার মোবাইলের পিন চাইতে পারে বা ফিঙ্গার থাকলে ফিঙ্গার চাইতে পারে। তো আমার ফিঙ্গার চাইছে, ফিঙ্গারটা দিয়ে দিলাম। তো ফিঙ্গারটা দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, এখানে বলা আছে যে জিমেল অর ফোন নাম্বার, এই যে এখানে আমি দেখাই দিই জিমেল অর ফোন নাম্বার লেখা আছে। তো আপনারা তো আর জানেন না আপনার যে হারানো জিমেলের ফোন নাম্বার শুধু জানেন, অবশ্যই ফোন নাম্বার লাগবে। জিমেল যদি না জানেন সেক্ষেত্রে হচ্ছে ফোন নাম্বার লাগবে। ফোন নাম্বার তো এটা সচরাচর সবাই জানে। তো সেক্ষেত্রে এখন আপনাকে ক্লিক করতে হবে যে এখানে দেখতে পাচ্ছেন যে ফরগেট ইমেল, তো ফরগেট ইমেলের মধ্যে ক্লিক করতে হবে। ফরগেট ইমেলের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফোন নাম্বার অর জিমেল। তো এখানে আপনার নাম্বারটা লিখে দিবেন। আমি আমার নাম্বারটা লিখে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু খুব সহজে বের করতে পারবেন। তো আরও কিছু প্রসেস রয়েছে, সেটা আপনাকে এই ভিডিওতে দেখাই দিচ্ছি, এখনই দেখাই দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো এখন আপনাকে ক্লিক করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন, তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো তার মধ্যে নাম্বারটি কেটে ফেলছি। তো আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার নামটা দিতে হবে এনআইডি কার্ড অনুযায়ী। তো আমি আমার নামটা এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন, তো আমি এই নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার কিন্তু জাস্ট কিছু সময় ওয়েট করতে হবে, এমনকি আপনার ক্যাপচা যদি আসে সেটা কিন্তু পূর্ণ করতে হবে।
জাস্ট আমার সামনে কিন্তু সকল জিমেইল চলে আসছে, এই নাম্বারে যত জিমেইল খুলেছি সব কিন্তু আমার সামনে চলে আসছে। তো শুধু নাম্বার ব্যবহার করেই আপনারা কিন্তু জিমেইলটা বের করতে পারলেন। আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে এবং আপনারা উপকৃত হয়েছেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিওর জন্য নিজেকে প্রস্তুত রাখুন। ধন্যবাদ।